আজকে আমি তোমাদের সামনে একটি নতুন গাছ লাইটের আইটেম নিয়ে এসেছি। তো এটি হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিকের উপরেই তৈরি করব, কিন্তু এইখানে এই গাছ লাইটটি তৈরি করতে গিয়ে বেশ কয়েকটি র মেটেরিয়ালস অর্থাৎ কাঁচামালের প্রয়োজন হয়। সেখানে আমি একটি 3 ইঞ্চি সাইজের পাইপ নিয়ে নিয়েছি এবং এখানে একটি এলইডি বাল্ব নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি আগে থেকে লাগিয়ে রেখেছি যাতে তোমাদেরকে বোঝাতে পারি। এরপরে নিয়েছি কিছু গাছের পাতা। এগুলি আমি ফুল দোকান থেকেই টোটাল কিনে এনেছি। যে কোনো ফুল দোকানেই তোমরা পাবে, প্লাস্টিকের যে ফুল দোকান সেই দোকান থেকেই তোমরা এই পাতাগুলো কিনতে পারবে। তাছাড়া আর একটি স্ট্যান্ড তৈরি করেছি। এই স্ট্যান্ডটির মাপ হচ্ছে 1 ফুট বাই 1 ফুট, সেই মতোই তোমরা তৈরি করবে, কোনো অসুবিধা হবে না তো গাছটি দাঁড়াতে। এরপরে এই পাইপটিতে টোটাল আমি ছিদ্র করে নিয়েছি, টোটাল এখানে 24-25 পিস ছিদ্র করে নিয়েছি। এবার সেটাতে আমি তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি কিভাবে তোমরা লাগাবে কিংবা কিভাবে সেট করবে। তো দেখুন বন্ধুরা, আমরা লাগাচ্ছি। এইভাবে তোমাদেরকে প্রত্যেকটি পাতাকে ধৈর্য ধরে লাগাতে হবে। লাগানোর পর এই পাতাটাকে যেমন খুশি তোমরা বাঁকাতে পারবে। টোটাল গাছটিতে আমরা সবুজ রঙেরই পাতা ব্যবহার করেছি, তাতে দেখতে ভালো লাগবে বলে। যে কোনো বিয়ে বাড়িতে এই গাছগুলি খুব ভালো লাগবে দেখতে রাস্তাতে দিলে। তাই এই গাছগুলি আমরা এখন তৈরি করছি এবং এই গাছগুলিকে দিয়েই আমরা বিভিন্ন জায়গায় ডেকোরেশন করছি। এই যে পাইপটি দেখতে পাচ্ছ, এই পাইপটির মাপ কিন্তু আমি 4.5 ফুট রেখেছি গো। এবার চাইলে 4.5 ফুট থেকে 5 ফুটের মধ্যেই রাখবে, রাখলে তাহলে গাছটা মানানসই আসবে, কারণ এই পাতার যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্স অনুযায়ী গাছটা মানানসইভাবেই আসবে এবং দেখতেও ভালো লাগবে। পাতা লাগানো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন গাছটা কত সুন্দর লাগছে। পরিমাণ মতো ডালাগুলোকে সাইজ করে নেবে। এরপরে এখানে আমরা ব্যবহার করেছি একদম কম দামের যে থালা লাইটগুলি হয়, হ্যালোজিনগুলো, যেগুলোকে পাতা হ্যালোজিনও বলে অনেকে, কিংবা এগুলো 50 ওয়াটেরই হ্যালোজিন, খুবই হালকা হয় এবং দামেও সস্তা হবে। মার্কেটে 70 থেকে 80 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। এইগুলো আমরা 4খানা ব্যবহার করেছি, 2খানা 4খানা যেটাই ব্যবহার করতে পারো। গাছের যতটা হাইট বেশি করবে তখন এই লাইটগুলো একটু বেশি লাগাবে, নাহলে কমই লাগাতে পারো। সর্বনিম্ন দুটো লাগাবে আর সর্বোচ্চ হলে 4টা লাগালেই কিন্তু হয়ে যাবে। তাই আমি এটাকে কিন্তু সাপ্লাই দিচ্ছি। এবং এই যে পাইপটির ভিতর দিয়ে যে আমরা এই লাইটটি রেখেছি এখানে, এই লাইটটিকেও আমরা কিন্তু সাপ্লাই দেব, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। বেশিরভাগ ক্ষেত্রে যারা বানায় তারা কি করে যে উপরে কিন্তু একটা লাইট ব্যবহার করে না, তাতে কিন্তু জিনিসটা এতটা সুন্দর আসে না কিংবা এতটা গ্লো আসে না। যদি আমি এই লাইটটাকে এই মিডিল পোর্শনে দিয়ে রাখি তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। তো দেখুন আমার গাছটি কত সুন্দর লাগছে। তো এইভাবে তোমরা চাইলে অল্প খরচের মধ্যেই কিন্তু একটি ডেকোরেশন গাছ বানিয়ে নিতে পারো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। এরপরে আমি অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, সেটি হচ্ছে এই গাছের উপরেই।